Aporuptv online.
Start করব?
হুম, ready ready.
আসসালামু আলাইকুম, সবাইকে সমাগত ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি মহান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সময়ের থেকে যে ত্যাগের মহিমায় যে কোরবানি, সেই কোরবানি ঈদকে সামনে রেখে এবং কোরবানির মাধ্যমে এই জাতি পরিশুদ্ধ হবে এবং কোরবানির স্পিরিটে আমরা আমাদের দেশের জন্য, রেলের জন্য, শ্রমিকদের জন্য কাজ করতে পারবো। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি যে যেখানে আছেন ভালো থাকবেন এবং বাংলাদেশ রেলওয়ে বিগত সময়ের মতোই তার যাত্রী সেবা নির্বিঘ্নে নিশ্চিত করার জন্য সকল প্রস্তুতি গ্রহণ করেছে। আমি সর্বস্তরের শ্রমিক, কর্মচারী, কর্মকর্তাদের প্রতি বিশেষ আহ্বান করব, আমরা সবাই যার যার দায়িত্ব যথাযথভাবে পালন করার মাধ্যমে এই সময়ে ঈদ যাত্রায় জনগণের ভ্রমণ নিরাপদ এবং স্বাচ্ছন্দ্য করার ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ এফোর্ট আমরা ব্যবহার করব এবং আশা করব যে যে যেখানে যে অবস্থায় আছেন আমরা চেষ্টা সবাই ছুটিগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করব এবং কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে সবাই অত্যন্ত সচেতনতার সাথে খেয়াল করব এবং বিশেষ করে যদি কোনো যে আশঙ্কাগুলো দেখা দেয় সাধারণত বিভিন্ন সময়ে মব তৈরি করা অথবা কোনো ধরনের নাশকতার যে রিস্কগুলো থাকে সেগুলোর ব্যাপারে আমাদের সবাইকে, বিশেষ করে আইনশৃঙ্খলা বাহিনী, তারা যেন সতর্ক সজাগ থাকেন, সেই দিকটাই আমরা আহ্বান করব। একাধিক ট্রেন যুক্ত হয়েছে এবং ঈদের সময় কয়েকটি বিশেষ ট্রেনও চালু হবে। প্রতিটি ট্রেনের সাথে সম্ভাব্য দুটো, তিনটো, চারটা পর্যন্ত অতিরিক্ত কোচ সংযোজনের ব্যবস্থা করা হয়েছে। আমরা আশা করব বিগত ঈদের তুলনায় এই ঈদে রেল তার যাত্রী সেবার মান এবং পরিমাণ আরও বৃদ্ধি করতে পারবে এবং ঈদ যাত্রা স্বাচ্ছন্দ্য হবে। সংগঠন করি, ট্রেড ইউনিয়ন করি, রাজনীতির বিষয়ে আমরা সাধারণত আমাদের কোনো সরাসরি মতামত দেওয়ার সুযোগটা কম, কিন্তু একজন নাগরিক হিসাবে আমাদের কিছু ফিলিংস আছে, আমাদের কিছু চিন্তা আছে, সেটাই আমরা বলতে পারি। আসলে যে একটা ভীষণ শক্তিশালী এবং পৈশাচিক একটা অপশাসন, যেটাকে আমরা বলি এবং সারা বিশ্ব বলে যেটাকে যে ফ্যাসিবাদের কবলে পড়েছিল বাংলাদেশ, ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের মাধ্যমে দীর্ঘ সতেরো বছরের ধারাবাহিক আন্দোলনের ফল হিসাবে জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে স্বৈর শাসনে যখন পতন হয়েছে, এই সময়টাতে আপনি দেখবেন যাদের বয়স আজকে পঁয়ত্রিশ এর নিচে, তাদের কেউ কিন্তু তার জীবনে একটি ভোটও দিতে পারে নাই। এই এই সময় তাদের তারা ভোটার হওয়ার পরবর্তী সময় কোনো ভোটই হয় নাই। ফলে গণতন্ত্রের যে মূল চেতনা, যে গণতন্ত্রের পথে আগানোর যে মূল স্টেপটা, মানুষ তার মনোনীত প্রতিনিধিকে নির্বাচন করার অবাধ সুযোগ পাওয়া এবং রাষ্ট্র ক্ষমতায় অথবা জনপ্রতিনিধিত্বে তার প্রতিনিধিকে পাঠানোর অথবা তার মতামত দেওয়ার যে স্কোপ, এটা তো সীমিত হয়ে গেছিল এবং বন্ধ হয়ে গেছে। সে কারণে স্বাভাবিকভাবে সবাই চায় একটি ভোট দেওয়ার জন্য একটা সুষ্ঠু নিরপেক্ষ অবস্থার মধ্যে সুষ্ঠু ভোট দেওয়ার মাধ্যমে তার প্রতিনিধি নির্বাচন করতে চায়। তো বাংলাদেশে এখন নির্বাচনের কথা হচ্ছে, সরকার হয়তো ভাবছে, বিএনপি সহ আর বেশ কিছু দল চাচ্ছে নির্বাচনটার একটা সময়সীমা ডিসেম্বরের মধ্যে বলেছে, কয়েকটা দল হয়তো বলতে চাচ্ছে যে আরেকটু পরে। আমি বিশ্বাস করি এটি আলাপ আলোচনার মাধ্যমে যত দ্রুততার সাথে সম্ভব নির্বাচন এবং সংস্কার, সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সেটা চলতেই থাকবে এবং নির্বাচনের মানুষ মাধ্যমে মানুষের যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা, যে মানুষ তার ভোট দেওয়ার ইচ্ছা এবং তার প্রতিনিধি নির্বাচন করার যে যে অধিকার, সেই অধিকারটা তারা প্রয়োগ করতে চায়। সে কারণে নির্বাচনের বিষয়টি এখন খুব গুরুত্বের সাথে বিবেচনা করাই হয়তোবা সমীচীন হবে বলে আমি মনে করি। ধন্যবাদ।
Aporuptv online.